পারিবারিক কলহের জের ধরে আজ ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি কসাইপাড়া গ্রামে ছোট ভাইয়ের বউ ও শাশুড়িকে বেধড়ক মারপিট করেছে ভাসুরসহ পরিবারের লোকজন। তাদেরকে মারাত্মক আহত অবস্থায় উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় আহতের পরিবারের পক্ষ থেকে সদর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে ছেলের বিরুদ্ধে মা সাক্ষী দেওয়ায় ক্ষিপ্ত হয়ে তাকে মারপিট ও ভয়ভীতি দেখাচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। পারিবারিক ও এজাহার সূত্রে জানা গেছে, তুচ্ছ ঘটনা নিয়ে সকালে ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটির কসাইপাড়া গ্রামের নকিব উদ্দিনের ছোট ছেলে শিহাব উদ্দিনের স্ত্রী ঝুমুর খাতুন ও তার শাশুড়ি রোকেয়া বেগমকে ব্যাপক মারপিট করে বড় ভাই সুজন উদ্দিন, তার স্ত্রী ও পরিবারের অন্য সদস্যরা। এ সময় তাদের মাথা ও পেটে মারাত্মক জখম হয়। আহতদের চিৎকারে প্রতিবেশীরা এসে তাদেরকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। আহত শাশুড়ি ও অভিযুক্তরা উভয় একই গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। এ ব্যাপারে ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, এ ঘটনায় একটি অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে।